মাছ দেখো,
আমি আজকে চলে আসলাম রাজাবাড়ি পারুলি নদীতে ঝাঁকি জাল নিয়ে মাছ ধরার জন্য। তো এখানে পানি ইরি খেতে পানি সেচ দেওয়ার পরে পানি অনেকটা কমে গেছে, আর এবার বৃষ্টিও খুব কম, যার কারণে <clears throat> নদীতে পানি একেবারেই অল্প হয়ে গেছে, পানি নাই বলতে গেলেই চলে।
মাছ ধরতেছে সব খাই।
তো অনেক মানুষ মাছ ধরতেছে, আমিও চলে আসলাম মাছ ধরার জন্য ঝাঁকি জাল নিয়ে, দেখতেই পাচ্ছেন। তো <clears throat> আমি দেখছি জাল ফালায় জাল টানলে মাছ এভাবে আসে না, কারণ নিচে অনেক কাদা, অনেক গর্ত লুকিয়ে আছে, সেখানে মাছ বসে থাকে। তো এখন আমি কি করব, জাল তো ফালাইলাম, আপনারা দেখলেন। জালের উপর দিয়ে আমি আস্তে আস্তে হাত দিব, হাত দিয়ে তারপরে এই মাছগুলো আমি ধরবো। জালের নিচে যে মাছগুলো পড়ছে সেগুলো আমি ধরার চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকেন, আপনাদেরকে সবগুলো যা যা পাই যা ধরি সবগুলো দেখানোর চেষ্টা করব। সাথেই থাকেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু দেখতে পারবেন। তো এই নদীতে একটা সমস্যা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ছোট ছোট শিং মাছ, বড় আছে কিন্তু ছোট শিং মাছগুলো অনেক অনেক বেশি, যার কারণে মাছ ধরলেই হাতের মধ্যে লাগায় দেয়। যে দেখেন একটা মাছ ধরলাম, আলহামদুলিল্লাহ একটা ভেড়া মাছ পাইলাম। এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, ভেড়া মাছ মোটামুটি সাইজের। তো আশা করা যাচ্ছে যে আরো মাছ পাবো। তো দেখি হাত দিয়ে। সমস্যা একটাই, যেটা বললাম আপনাদেরকে, যেটার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শিং মাছ, সেই শিং মাছগুলো একেবারেই ছোট ছোট, সেগুলো হাতের মধ্যে লাগলেই শিং মাছে কাটা দিয়ে দেয়। যারা মাছ ধরছেন আপনারা মাছ কখনো শিং মাছের কাটা খাইছেন তারা বুঝতে পারবেন শিং মাছ যে কি একটা জিনিস। আরেকটা মাছ ধরলাম, ছোট একটা পুঁটি মাছ ধরলাম। এই যে দেখেন, ছোট বলতে মোটামুটি বড়। এটা আসলে আমি একটা জিনিস খেয়াল করলাম, ভিডিও করলে সেখানে দেখা যায় খুব ছোট, আসলে একেবারে ছোট না, মোটামুটি। তো আমি চার পাঁচটা মোটামুটি ঘুরলাম যেখানে জাল ফালাইছি। তো এখন জাল আস্তে আস্তে তুলবো। জাল তুললে অনেক সময় মাছ আসে, যেহেতু লাড়াচাড়া হয়েছে তো কখনো আসে কখনো আসে না। তো এই নদীর একটা সমস্যা, সেটা হচ্ছে কোনো কোনো জায়গায় একেবারে ফাঁকা, জাল ফাঁকা পড়ে, কোনো কোনো জায়গায় একেবারে এক জালেই অনেকগুলো মাছ পাওয়া যায়। যাই হোক, আপনাদেরকে চেষ্টা করছি আমি এই জাল ফেলার পরে যে কটা মাছ পাইছি সবগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমি মাছ মারতে আসছি, ইনশাল্লাহ আরো মাছ পাবো, দেখা যাক পরে মারলে কি কি পাই। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে সবগুলো দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকেন। আমার এই পেজে এরকম মাছ ধরার ভিডিও আরো অনেক অনেক পাবেন, ফলো দিয়ে রাখেন। ইনশাল্লাহ আশা করি ভালো ভালো কিছু দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।